আসসালামু আলাইকুম সম্মানিত মধুর ভোক্তাবৃন্দ, আজম রেয়ার মধুর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজম রেয়ার মধু বাংলাদেশে উৎপাদিত আন্তর্জাতিক মানের মধু। আমাদের রয়েছে নিজস্ব মৌমাছি পালনের প্রজেক্ট। এই প্রজেক্ট বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে স্থাপন করে আমরা সর্বাধিক সরিষা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং সুন্দরবনের মধু সংগ্রহ করে থাকি। এই মধুগুলো সংগ্রহ করার পর ধামরাই কালামপুরে অবস্থিত আন্তর্জাতিক মধু প্রসেসিং প্লান্টে পাঠানো হয়। সেখানে অত্যন্ত হাইজেনিক পদ্ধতিতে রিফাইন্ড হয়ে আমাদের এই কারখানায় চলে আসে। এখানে অত্যন্ত যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মধুগুলো প্যাকেজিং করে আপনাদের হাতে আমরা পৌঁছে দেই। আমরা জাতীয় ও আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশগ্রহণ করি। আমাদের মধুটা বিএসটিআই অনুমোদিত এবং বিসিক থেকে রেজিস্ট্রেশন ও সনদপ্রাপ্ত একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আপনার খাঁটি মধুর প্রয়োজনে আশা করি আমরা আপনাকে সর্বশ্রেষ্ঠ মধুটাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মধু সংগ্রহ করতে পারবেন তিনটা পদ্ধতিতে। এক, সরাসরি আমাদের উত্তরায় অবস্থিত এই কারখানায় এসে নিয়ে যেতে পারবেন। দুই, আপনার ঘরে বসেই অর্ডার করলে আমরা আপনার ঘরে বা আপনার দোকানে মধু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তিন, আপনি চাইলে সিজনে যখন মধু উৎপাদন হয় সরাসরি আমাদের খামারে গিয়ে কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে আমরা মধু সংগ্রহ করি সেখানে উপস্থিত হয়ে আপনি নিজে দেখে খামার থেকে মধুটা সংগ্রহ করতে পারবেন। আল্লাহ তাআলা মধু সেবনের মাধ্যমে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।